পৃথিবীর ইতিহাসের মোড় ঘুরিয়ে দেওয়া ঘটনাগুলোর কথা ভাবলে হুম যিশু বা ঈসা আলাইহিসসালামের ক্রুশবিদ্ধ হওয়ার ঘটনাটা নিঃসন্দেহে একেবারে উপরের দিকেই থাকবে।
অবশ্যই।
কিন্তু কি হবে যদি এই ঘটনার সবচেয়ে প্রচলিত যে বিবরণ আমরা জানি সেটাই একটা বিরাট ধাঁধার অংশ হয়?
হুম।
আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলো ঠিক এই প্রশ্নটাই তুলেছে। আজ আমরা অনেকটা গোয়েন্দার মতো করে কিছু সূত্র বিশ্লেষণ করব।
ঠিক তাই। আমাদের হাতে থাকা সূত্রগুলো কুরআন এবং বাইবেলের কিছু নির্দিষ্ট অংশকে পাশাপাশি রেখে একটা মানে একটা ভিন্ন চিত্র তুলে ধরেছে।
আচ্ছা।
আমাদের আজকের কাজটা হল এই সূত্রগুলোতে যে যুক্তিগুলো দেওয়া হয়েছে সেগুলোকে নিরপেক্ষভাবে কাটাছেঁড়া করা। দাবিটা খুবই সোজা সাপটা, ঈসা আলাইহিসসালাম ক্রুশবিদ্ধ হননি, বরং পুরো ঘটনাটাকেই উদ্দেশ্যমূলকভাবে ধোঁয়াশাপূর্ণ করে তোলা হয়েছে।
দারুণ। তাহলে চলুন এই তদন্তটা শুরু করা যাক।
আমাদের মিশন হল এই সূত্রগুলো কিভাবে ধাপে ধাপে তাদের কেস তৈরি করছে সেটা দেখা।
হ্যাঁ, কিভাবে কোরআনের একটা বক্তব্যকে সমর্থন করার জন্য বাইবেলের ভেতর থেকেই বিভিন্ন অসঙ্গতি আর প্রশ্নকে প্রমাণ হিসাবে হাজির করা হচ্ছে। চলুন একেবারে মূল দাবিটা দিয়ে শুরু করি। কোরআনের সূরা নিসার একশো সাতান্ন এবং একশো আটান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, তারা তাকে হত্যা করেনি, ক্রুশবিদ্ধও করেনি, বরং তাদের জন্য বিষয়টি সন্দেহজনক করে দেওয়া হয়েছিল, বরং আল্লাহ তাকে নিজের কাছে উঠিয়ে নিয়েছেন। বক্তব্যটা খুবই সরাসরি, কোনো অ্যামভ্যাম নেই।
একদম। এখানে তিনটি বিষয় পরিষ্কারভাবে বলা হয়েছে। এক, তাকে হত্যা বা ক্রুশবিদ্ধ করা হয়নি।
ঠিক।
দুই, তার মতো দেখতে কাউকে বা বিষয়টিকেই এমনভাবে উপস্থাপন করা হয়েছিল যা বিভ্রান্তি তৈরি করে। আরবিতে এটাকে বলা হয় সুব্বিহালাহুম। আর তিন, আল্লাহ তাকে নিজের কাছে তুলে নিয়েছেন।
হুম।
আমাদের সূত্রগুলোর মূল কাজটাই হল বাইবেলের বিভিন্ন ঘটনার বর্ণনার মধ্যে এই সন্দেহজনক বা বিভ্রান্তিকর পরিস্থিতির প্রমাণ খুঁজে বের করা।
আচ্ছা, তাহলে এই তদন্তের প্রথম ক্লু বা সূত্রটা কি? বাইবেলের ভেতর থেকে প্রথম কোন বিষয়টাকে সামনে আনা হচ্ছে?
প্রথম যে বিষয়টা তুলে ধরা হয়েছে তা হল ঘটনার পর শিষ্যদের ব্যবহৃত ভাষা। লূকের ইঞ্জিলে আছে, দুজন শিষ্য নিজেদের মধ্যে কথা বলছিলেন।
হ্যাঁ।
তারা বলছেন, এবং তাকে ক্রুশে দিয়েছিল, কিন্তু আমরা আশা করেছিলাম যে তিনিই সেই ব্যক্তি যিনি ইসরায়েলকে মুক্ত করবেন।
এক মিনিট, আমরা আশা করেছিলাম, এটা তো বেশ অদ্ভুত শোনায়।
ঠিক।
যারা নিজের চোখে সবটা দেখেছেন তাদের তো বলার কথা আমরা জানতাম বা আমরা নিশ্চিত ছিলাম। আশা করেছিলাম কথাটার মধ্যে তো একটা মানে একটা অনিশ্চয়তার সুর আছে, তাই না?
ঠিক, এই পয়েন্টটাই সূত্রগুলো ধরিয়ে দিয়েছে। এখানে পুরো ব্যাপারটা নির্ভর করছে ভাষার একটা সূক্ষ্ম বিষয়ের ওপর।
আচ্ছা।
আশা করেছিলাম এই কথাটা কোনো প্রত্যক্ষদর্শীর নিশ্চিত বক্তব্য নয়, বরং এটা একটা ধারণা বা প্রত্যাশাভঙ্গের প্রকাশ। যুক্তিটা হল, যদি শিষ্যরা ঘটনাটা একেবারে দিনের আলোর মতো পরিষ্কারভাবে দেখতেন,
তাহলে তাদের কথার ধরন হয়তো অন্যরকম হতো।
একদম। এই ভাষাগত দ্বিধাটাই কোরআনের বিষয়টি সন্দেহজনক করে দেওয়া হয়েছিল এই ধারণার সাথে মিলে যায়।
এটা তো সত্যিই ভাবার মতো।
এরপর ঈশ্বরের সুরক্ষার প্রতিশ্রুতির কথাও বলা হয়েছে, তাই না? এটা কিভাবে সম্পর্কিত?
হ্যাঁ, এটা একটা ধর্মতাত্ত্বিক যুক্তি। সূত্রগুলো গীতসংহিতা থেকে উদ্ধৃতি দিয়েছে, যেখানে বলা আছে তিনি তার দূতদের আদেশ দেবেন তোমাকে রক্ষা করতে, যাতে তোমার পা পাথরে আঘাত না পায়।
এই প্রতিশ্রুতির কথা তো স্বয়ং শয়তানও যিশুকে মনে করিয়ে দিয়েছিল।
ঠিক। তার মানে যুক্তিটা হল, ঈশ্বর যার সুরক্ষার এমন প্রতিশ্রুতি দিয়েছেন তাকে শত্রুদের হাতে অমন
অমন অপমানজনকভাবে মারা যেতে দেবেন, এটা মন্তকেই মনে হয় না।
ঠিক তাই। সূত্রগুলো বলছে, ঈশ্বরের একজন প্রিয় নবীকে, যাকে তিনি বিভিন্ন অলৌকিক ক্ষমতা দিয়ে সমর্থন করেছেন, তাকে শত্রুদের হাতে এভাবে ছেড়ে দেওয়াটা ঈশ্বরের ঘোষিত প্রতিশ্রুতির সঙ্গে মেলে না।
আচ্ছা।
এ সমর্থনে জোহানের একটা ঘটনাও উল্লেখ করা হয়েছে, যেখানে লোকেরা যিশুকে পাথর মারতে উদ্যত হলে তিনি ভিড়ের মধ্য থেকে অদৃশ্য হয়ে চলে যান।
হুম, এটা তার উপর থাকা ঐশ্বরিক সুরক্ষার একটা নিদর্শন হিসেবে দেখানো হয়েছে। বারবার তাকে মারার চেষ্টা করা হলেও তারা সফল হয়নি। তাহলে শেষবার কেন সফল হবে?
ঠিক এই প্রশ্নটাই তোলা হয়েছে।
আচ্ছা, শিষ্যদের ভাষার অনিশ্চয়তা বুঝলাম, ঈশ্বরের প্রতিশ্রুতির কথাও শুনলাম, কিন্তু গ্রেফতারের সময়ের ঘটনাটা নিয়েও তো বড়সড় প্রশ্ন তোলা হয়েছে। জুডাসের সেই বিখ্যাত চুমন?
হ্যাঁ, এটাই সম্ভবত সবচেয়ে নাটকীয় অংশগুলোর একটা। মতিতে বলা আছে, জুডাস সৈন্যদের জন্য একটা সংকেত ঠিক করেছিল।
হ্যাঁ, আমি যাকে চুমন করব তিনিই সেই ব্যক্তি, তাকে ধরবে।
ঠিক। সূত্রগুলো এখানে একটা খুব সাধারণ কিন্তু শক্তিশালী প্রশ্ন তুলেছে। যদি যিশু একজন সুপরিচিত ব্যক্তিত্ব হন, যার কথা জেরুজালেমের সবাই জানে,
তাহলে রাতের অন্ধকারে তাকে আলাদা করে চেনানোর জন্য এমন একটা গোপন সংকেত, একটা চুমনের প্রয়োজন হলো কেন? ঠিকই তো, তাকে তো দেখলেই চেনার কথা।
একদম। তাহলে এই সংকেতের কি দরকার?
হুম।
এখানেই সুব্বিহা লাহুম বা সদৃশ করে দেওয়া ধারণাটা প্রাসঙ্গিক হয়ে ওঠে। সূত্রগুলোর যুক্তি হল, পরিস্থিতিটা কল্পনা করুন, রাতের অন্ধকার, সৈন্যদের তাড়াহুড়ো,
একটা বিভ্রান্তিকর পরিবেশ।
আর তার মধ্যে এমন একটা গোপন সংকেত, সবকিছু মিলিয়ে ভুল ব্যক্তি ধরা পড়ার একটা দারুণ সম্ভাবনা তৈরি হয়।
এই সদৃশ করে দেওয়া ধারণাটা অনেকটা সিনেমার মতো, যেখানে একজন ডপলগ্যাঙ্গার বা দৈনিক মূল চরিত্রের জায়গায় এসে সবাইকে বিভ্রান্ত করে দেয়।
ঠিক। সূত্রগুলো বলছে এখানে ঠিক তেমনই একটা বিভ্রান্তি তৈরি করা হয়েছিল।
আর এই বিভ্রান্তির মধ্যেই তো আরেকটা বড় ঘটনা ঘটে। তার সবচেয়ে কাছের মানুষেরা, অর্থাৎ শিষ্যরা, সবাই তাকে ছেড়ে পালিয়ে যায়।
হ্যাঁ, মতিতে পরিষ্কার বলা আছে, তখন সব শিষ্য তাকে ছেড়ে পালিয়ে গেল। এই বাক্যটা পুরো ঘটনার মোড় ঘুরিয়ে দেয়।
কিভাবে?
সূত্রগুলো বলছে, যদি তার সবচেয়ে কাছের অনুসারীরা, যারা তাকে সবচেয়ে ভালো করে চিনত, তারাই ঘটনাস্থল থেকে পালিয়ে গিয়ে থাকে।
তাহলে ক্রুশবিদ্ধ হওয়ার ঘটনার নির্ভরযোগ্য প্রত্যক্ষদর্শী কারা ছিল?
একদম। যারা দূর থেকে ঘটনাটা দেখেছে বা অন্যের কাছে শুনেছে, তাদের বর্ণনায় ভুল বা বিভ্রান্তি থাকাটা খুবই স্বাভাবিক।
প্রত্যক্ষ সাক্ষীর এই অভাব পুরো ঘটনাটার বিশ্বাসযোগ্যতাকেই একটা বড় প্রশ্নের চিহ্নের মুখে ফেলে দেয়।
ঠিক তাই।
আচ্ছা, একটা বিষয় আমার মাথায় আসছে। ক্রুশবিদ্ধ হয়ে মৃত্যু তো খুব যন্ত্রণাদায়ক আর দীর্ঘ একটা প্রক্রিয়া বলে জানি, কিন্তু সূত্র বলছে যিশুর মৃত্যু নাকি খুব তাড়াতাড়ি হয়েছিল। এটা কি অস্বাভাবিক কিছু?
এটা অস্বাভাবিক তো বটেই, এবং সূত্রগুলোর মতে এটা তাদের যুক্তির একটা প্রধান ভিত্তি। মার্কের ইঞ্জিলে উল্লেখ আছে, পিলাত আশ্চর্য হলেন যে তিনি এত তাড়াতাড়ি মারা গেলেন।
ভাবুন একবার, রোমান গভর্নর, যার এসব মৃত্যুদণ্ড দেখার অভ্যাস আছে, তিনি নিজে অবাক হচ্ছেন।
ঠিক। ঐতিহাসিকভাবে ক্রুশবিদ্ধ হয়ে মৃত্যু হতে কয়েক দিনও লেগে যেত। শিকার মূলত শ্বাসকষ্ট, পানিশূন্যতা আর অবসাদে ধীরে ধীরে মারা যেত।
সেখানে মাত্র কয়েক ঘন্টার মধ্যে মৃত্যু হওয়াটা এতটাই অস্বাভাবিক ছিল যে পিলাত খবরটা বিশ্বাস করার জন্য একজন সেনা কর্মকর্তাকে ডেকে নিশ্চিত হতে চেয়েছিলেন।
একদম।
শুধু তাই নয়, সৈন্যরা তার পাও ভাঙেনি, তাই না? সাধারণত তো মৃত্যু তাড়াতাড়ি করার জন্য পা ভেঙে দেওয়া হতো।
একদম ঠিক। জোহানের ইঞ্জিলে লেখা আছে, সৈন্যরা এসে দেখল তিনি এর মধ্যেই মারা গেছেন, তাই তারা তার পা ভাঙল না।
আর পা ভাঙা হতো যাতে ক্রুশবিদ্ধ ব্যক্তি পায়ের উপর ভর দিয়ে নিঃশ্বাস নিতে না পারে এবং তাড়াতাড়ি মারা যায়।
হ্যাঁ, পা না ভাঙা থেকে দুটো জিনিস বোঝা যেতে পারে। এক, তারা হয়তো সত্যিই বিশ্বাস করেছিল যে তিনি মারা গেছেন, অথবা দুই, তিনি এতটাই দুর্বল হয়ে পড়েছিলেন যে তাকে মৃত বলে মনে হচ্ছিল।
আচ্ছা, পা না ভেঙে একজন সৈন্য বর্ষা দিয়ে তার শরীরে আঘাত করে, আর তখনই নাকি রক্ত ও পানি বেরিয়ে আসে। সূত্রগুলো বলছে এটা নাকি জীবিত থাকার লক্ষণ, মৃত হওয়ার নয়। এটা কিভাবে সম্ভব?
এটা একটা বলতে গেলে চিকিৎসা বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যা। যুক্তিটা হল, মৃত্যুর পর রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যায় এবং রক্ত জমাট বাঁধতে শুরু করে।
হুম।
একটা মৃতদেহকে বর্ষা দিয়ে খোঁচা দিলে সাধারণত জমাট বাঁধার রক্তের কিছু অংশ বা রক্তমিশ্রিত জলীয় পদার্থ বেরিয়ে আসতে পারে।
কিন্তু এভাবে তাজা রক্ত আর পানির মতো তরজ একসাথে স্রোতের মতো বেরিয়ে আসাটা অস্বাভাবিক।
ঠিক। জীবন্ত মানুষের হৃৎপিণ্ডের চারপাশে পেরিকার্ডিয়াল থলিতে এক ধরনের জলীয় পদার্থ থাকে। গুরুতর আঘাতে সেই থলি ফেটে গেলে রক্ত আর সেই জলীয় পদার্থ একসাথে বেরিয়ে আসতে পারে।
ও আচ্ছা।
তাই সূত্রগুলো এই ঘটনাকে মৃত প্রমাণের বদলে তিনি যে তখনও জীবিত ছিলেন তারই একটা শক্তিশালী লক্ষণ হিসেবে উপস্থাপন করেছে।
তার মানে যুক্তিটা হল, খোদ রোমান গভর্নর, যার এসব দেখার অভ্যাস আছে, তিনিও যদি সময়ের হিসাব মেলাতে না পারেন আর শরীর থেকেও যদি জীবিত থাকার লক্ষণ পাওয়া যায়, তাহলে বুঝতে হবে কিছু একটা গড়বড় ছিল।
ঠিক।
এরপর তো তাকে কবর দেয়া হলো, কিন্তু তারপরের বর্ণনাগুলোতেও নাকি বিশাল গরমিল।
গরমিল বললে কম বলা হবে, রীতিমতো বিশৃঙ্খলা। চারটি ইঞ্জিলে পুনরুত্থানের গল্প চার রকমভাবে বলা হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ, সূত্রগুলো এই পার্থক্যগুলোকে খুব স্পষ্টভাবে তালিকাভুক্ত করেছে। যেমন ধরুন, সমাধিতে ঠিক কতজন নারী গিয়েছিলেন।
এ ব্যাপারে কি বলা আছে?
মথির বর্ণনায় দুজন, মার্কে তিনজন, লুকে একদল নারী, আবার জোহানের বর্ণনায় শুধু মেরি ম্যাগডালিন।
বলেন কি!
শুধু তাই না, তারা সেখানে কতজন স্বর্গদূত দেখেছিলেন। মথি ও মার্কের বর্ণনায় একজন, কিন্তু লুক ও জোহানের বর্ণনায় দুজন।
আচ্ছা।
এমনকি সমাধিতে যাওয়ার সময়টা নিয়েও কোনো মিল নেই। মথিতে বলা হয়েছে ভোরের ঠিক পরে, মার্কে সূর্যোদয়ের সময়, লুকে খুব ভোরে, আর জোহানে বলা হয়েছে তখনও অন্ধকার ছিল।
তাহলে ব্যাপারটা শুধু ছোটখাটো অমিল নয়, বরং ঘটনার একেবারে মৌলিক বিষয়, যেমন কারা সেখানে ছিলেন, কখন গিয়েছিলেন, এগুলো নিয়েই কোনো মিল নেই।
একদম।
সূত্রগুলো বলছে এত বড় একটা ঘটনার স্মৃতি এতজনের মধ্যে এত ভিন্ন হওয়াটাই সবচেয়ে বড় প্রশ্নচিহ্ন।
ঠিক। যুক্তিটা হল, একটা নিশ্চিত ঐতিহাসিক ঘটনায় এতগুলো মৌলিক তথ্যে এত বড় পার্থক্য থাকার কথা নয়। এই অমিলগুলোই ঘটনাটিকে কোরআনের ভাষায় সন্দেহজনক প্রমাণ করে।
আর সবচেয়ে অবিশ্বাস্য ব্যাপার তো এরপর ঘটে, যখন তিনি ফিরে এলেন তখন তার সবচেয়ে কাছের মানুষেরাই তাকে চিনতে পারছিল না।
হ্যাঁ, এবং এটা একটা অদ্ভুতুড়ে ব্যাপার। জোহানের ইঞ্জিলে আছে মেরি ম্যাগডালেন তাকে দেখে বাগানের মালি ভেবেছিলেন।
মালি ভেবেছিলেন?
হ্যাঁ, আরেক জায়গায় লুকের ইঞ্জিলে এম্মাউসের পথে দুজন শিষ্য ঘণ্টার পর ঘণ্টা তার সাথে পথ হেঁটেছেন, কথা বলেছেন, কিন্তু তাকে চিনতেই পারেনি।
এক মিনিট, আমি কি ঠিক শুনলাম? তার সবচেয়ে কাছের শিষ্যরাই তাকে চিনতে পারেনি? এটা তো অবিশ্বাস্য। শোকের কারণে কি এমনটা হতে পারে?
শোক একটা কারণ হতে পারে, কিন্তু সূত্রগুলো প্রশ্ন তুলেছে, শোকের কারণে কি একজন মানুষের চেহারা এতটাই বদলে যায় যে তার সবচেয়ে কাছের মানুষও তাকে চিনতে পারে না?
হুম।
যদি আমরা এই বিষয়টিকে পুরো যুক্তির বৃহত্তর চিত্রের সাথে সংযুক্ত করি, তাহলে এই চিনতে না পারার ঘটনাটি কুরআনের সদৃশ করা হয়েছিল বা চেহারা বদলে দেওয়া হয়েছিল এই ধারণার প্রমাণ হিসেবে ব্যবহৃত হয়।
আচ্ছা, মানে প্রশ্ন তোলা হয় কেন তার নিকটতম অনুসারীরা তাকে চিনতে পারল না? এটা কি কেবল শোক, নাকি তার চেহারায় সত্যিই কোনো পরিবর্তন এসেছিল, অথবা তিনি অন্য কোনো ব্যক্তি ছিলেন?
ঠিক তাই।
তার মানে এই ধারণা যে যিশু ক্রুশবিদ্ধ হননি বা তার জায়গায় অন্য কেউ ছিলেন, এটা কোনো নতুন ধারণা নয়।
সূত্রগুলো বলছে খ্রিস্টধর্মের একেবারে শুরুর দিকেও এমন বিশ্বাস প্রচলিত ছিল।
ঠিক তাই। আর এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ঐতিহাসিক পয়েন্ট, কারণ এটা প্রমাণ করে যে এই বিতর্কটা ইসলামের আবির্ভাবের বহু আগে থেকে খ্রিস্টানদের নিজেদের মধ্যেই ছিল।
আচ্ছা।
সূত্রগুলো দুটো নির্দিষ্ট গোষ্ঠীর নাম উল্লেখ করেছে। প্রথম শতাব্দীর ডোসেটিস্ট, যারা বিশ্বাস করত যে যিশুর শরীরটা ছিল মায়ার মতো, ভৌতিক।
অর্থাৎ?
অর্থাৎ তাকে কেবল ক্রুশবিদ্ধ হতে দেখা গিয়েছিল, বাস্তবে তার শারীরিক মৃত্যু ঘটেনি।
হুম।
আর এই ধারণাগুলো কোনো অখ্যাত দলগুলোর ছিল না। ডোসেটিস্টরা প্রথম দিকে খ্রিস্টধর্মের অত্যন্ত প্রভাবশালী একটি অংশ ছিল।
আর দ্বিতীয় আরেকটি গোষ্ঠীর কথা বলা হয়েছে?
হ্যাঁ, দ্বিতীয় শতাব্দীর একজন প্রভাবশালী খ্রিস্টান চিন্তাবিদ বাসিলাইডিস। তিনি শিক্ষা দিয়েছিলেন যে যিশুর জায়গায় সাইরেনের সাইমনকে, যিনি যিশুর ক্রুশ বহন করেছিলেন, হ্যাঁ, তাকেই ক্রুশে দেয়া হয়েছিল এবং যিশু নিজে পাশে দাঁড়িয়ে সেই দৃশ্য দেখছিলেন আর হাসছিলেন।
হুম। বলেন কি!
এই ঐতিহাসিক উদাহরণগুলো দিয়ে সূত্রগুলো প্রমাণ করার চেষ্টা করে যে ক্রুশবিদ্ধ হওয়ার ঘটনা নিয়ে ভিন্ন মত ঐতিহাসিকভাবে খ্রিস্ট ধর্মের ভেতরেই ছিল। এটা বাইরের কোনো চাপিয়ে দেওয়া ধারণা নয়।
তাহলে পুরো তদন্তটা যদি আমরা এক জায়গায় আনি, আমরা কি পেলাম? আমরা এমন কিছু উৎসের দিকে নজর দিয়েছি যা কোরআনের একটা স্পষ্ট বক্তব্যকে কেন্দ্র করে বাইবেলের ভেতর থেকে বিভিন্ন ক্লু বা প্রমাণ হাজির করেছে।
ঠিক।
যেমন শিষ্যদের ভাষার অনিশ্চয়তা, গ্রেপ্তারের সময়ের বিভ্রান্তি, মৃত্যুর অস্বাভাবিক গতি, শরীর থেকে জীবিত থাকার লক্ষণ এবং পুনরুত্থানের বর্ণনায় মারাত্মক অসঙ্গতি।
একদম। এখানে উপস্থাপিত মূল যুক্তিটি হল, ক্রুশবিদ্ধ হওয়ার ঘটনাটি যেভাবে লিপিবদ্ধ করা হয়েছে তার মধ্যে এত বেশি সন্দেহ, বিভ্রান্তি আর মতভেদ রয়েছে যে পুরো বিষয়টিকেই কোরআনের বর্ণনা মতো বিভ্রান্তিকর বা সন্দেহজনক বলা যায়।
হুম।
ইসলামিক দৃষ্টিকোণ থেকে কে ক্রুশবিদ্ধ হয়েছিলেন, সেটা জুডা, সাইমান বা অন্য কোনো ব্যক্তিই হোক না কেন, সেই পরিচয়টা মূল বিষয় নয়।
মূল বিষয় তাহলে কি?
মূল বিষয় হল তিনটি। এটা ঈসা ছিলেন না, তাকে হত্যা করা হয়নি এবং আল্লাহ তাকে নিজের কাছে তুলে নিয়েছেন।
এটাও অবশ্যই পুরো বিষয়টিকে একটা ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখতে বাধ্য করে। সাধারণত খ্রিস্টীয় ধর্মতত্ত্বে মূল প্রশ্ন থাকে যিশু কিভাবে পুনরুত্থিত হয়েছিলেন।
ঠিক।
কিন্তু এই পর্যালোচনা সেই প্রশ্নের পরিবর্তে প্রশ্ন তুলছে যে তিনি কি আদৌ ক্রুশে মৃত্যুবরণ করেছিলেন। এটা বিতর্কের কেন্দ্রবিন্দুকেই পুরোপুরি বদলে দেয়।
আর আমাদের শ্রোতাদের জন্য একটা শেষ ভাবনা রেখে যেতে চাই। এই সূত্রগুলো মূলত পাঠ্যভিত্তিক প্রমাণের ওপর জোর দিয়েছে।
হুম।
কিন্তু এর গভীরে বিশ্বাস এবং ইতিহাসের সম্পর্ক নিয়ে একটা বড় প্রশ্ন লুকিয়ে আছে। যখন কোনো একটা ঐতিহাসিক ঘটনার বিবরণ কেবল ইতিহাস থাকে না, বরং কোটি কোটি মানুষের বিশ্বাসের ভিত্তি হয়ে দাঁড়ায়,
তখন একজন ব্যক্তি সেই তথ্যকে কিভাবে বিশ্লেষণ করবে?
তার চেয়েও অনেক বেশি গভীর।